নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। ঘোরাঘুরির আজকের শেষ দিন, আজই মোটামুটি শেষ ঘোরা। ফিরছি সেই ভোর ছটায়, অন্ধকার থাকতে থাকতে বেরিয়েছি। গায়ে একটু সোয়েটার দিতে পেরে ভারী আনন্দ হয়েছিল জানেন। এখান থেকে সোজা যাব হরিদ্বার, প্রায় আট থেকে দশ ঘন্টার জার্নি, তাই গাড়িতেই ঘুমিয়ে পড়া ভালো। পরের দিন হরিদ্বার থেকেই সকালবেলায় ট্রেন, আর তারপরের দিন সকাল সকাল বাড়ি। বাড়ি যাওয়ার নাম শুনে আর যেন কোনো কিছুই ভালো লাগছে না। কত সুন্দর দৃশ্য মনে হচ্ছে, দূর অনেক দেখেছি, এবার বাড়ি যাই। দশ দশটা দিন তো কম কথা নয় বলুন, যাতায়াত নিয়ে প্রায় এগারো বারো দিন। আর একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন কিনা জানি না, আমার সাথে তো এটা ভীষণ হয়, যখন বেড়াতে যাওয়ার প্রথম দিকগুলো হয় তখন ফটো তোলা, ভিডিও করার ইচ্ছাটা এত বেশি থাকে যে একটার জায়গায় দশটা ফটো, দশটার জায়গায় কুড়িটা ফটো ওঠে। আর যত দিন গড়ায়, যত শেষের দিন হয়, তত বেশি যেন ফটো তোলার ইচ্ছাটাও কমে যায়, ভিডিও করার ইচ্ছা তো আরও কমে যায়। আমার অবস্থা এখন অনেকটা সেই রকম। দশ দশটা দিন কম কথা বলুন। ভিতরে ভিতরে এতটাই টায়ার্ড ফিল করছি যে ফটো তোলা, ভিডিও করবার ইচ্ছাটুকুও নেই। কিন্তু তবুও শুরু যখন করেছি একটা সুন্দর এন্ডিং তো দিতেই হবে, তাই না বলুন? এটা কিন্তু হার্শিল, বলতে বলতে আমরা চলেও এসেছি হার্শিলের কাছে। যাওয়ার সময় এসেছিলাম মনে আছে, এখানে প্রচুর আপেলের বাগান জানেন, কিন্তু আপেল হয়নি, এখন তো আপেলের সময়ও না। অনেকটাই ভোরে বেরিয়েছি, খেয়ে বেরোতে পারিনি, তাই রাস্তার পাশে ব্রেকফাস্ট করে নিলাম হালকা করে। পাহাড়ে এরকম দৃশ্য দেখে সত্যিই মনটা খারাপ হয়ে যায়। কেমন আগুন লেগেছে দেখেছেন? এরকম শুধু এক জায়গায় না, বেশ কয়েক জায়গায় দেখলাম আগুন লেগেছে। ঋষিকেশের কাছে এসে একটা হোটেলে আমরা ঢুকলাম লাঞ্চ করব বলে। এখানে মেনুতে ছিল ভাত, ডাল, পাঁচমিশালি একটা তরকারি, রায়তা আর হচ্ছে ডিম ভাজা। ডিম ভাজাটা পেয়ে খুব ভালো লেগেছিল জানেন। যত নিচের দিকে নামবো তত খাওয়াটা এবার ভালোই হবে আশা করা যায়। যাই হোক, খেয়ে দিয়ে কিন্তু এবার আমরা সোজা হরিদ্বারে নেমে যাব। হরিদ্বার আর ঘন্টা দুয়েক মতো আছে, চলুন গিয়ে কথা হবে।
পাহাড়ে মারাত্মক গরম পড়েছিল এবং এত গরম যে কি করে পড়েছিল সত্যিই জানি না। গুগলে দেখেছিলাম একরকম, এসে দেখছি আর একরকম। তো গঙ্গোত্রী ছাড়া সেরকম ঠান্ডা কোথাও পাইনি। এখানে তো বেশ গরম, সারা রাস্তাটাই ভীষণ গরম ছিল আসতে। তো দশ ঘন্টার মধ্যে এসে পৌঁছাচ্ছি। এখন রেডি হয়ে ফ্রেশ হয়ে একটু যাচ্ছি হরকি পৌরি ঘাটে। মোটামুটি ব্যাগ ট্যাগ গোছানো, কালকের আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। সঙ্গে থাকুন, কিছু কিছু ক্লিপস অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমাদের পুরো জার্নিটাই।
বেরিয়ে পড়েছি আমরা হরিদ্বারের হরকি পৌরি ঘাটের উদ্দেশ্যে। সেই চেনা ঘাট, সেই লোকে লোকারণ্য একটা জায়গা। কত মানুষ যে এখানে আসে সত্যি। আমরা এখানে ঢুকেছি গঙ্গারতির পর, তাই ভিড়টা আর একটু কম। হয়তো একটু আগে আসলে হাঁটার জায়গাটুকুও পেতাম না। আলপনাদির ইচ্ছা ছিল গঙ্গায় প্রদীপ ভাসাবে, তো আমরা তিনজন মিলে ঘাটে গেলাম যেখান থেকে প্রদীপ ভাসানো যায়। আর এই যে ওপর থেকে দেখেছেন কত মানুষ এসছে।
আর এই রকম ভিড় কিন্তু আপনি সারা বছরই দেখতে পাবেন, কোনো সময় কম থাকবে না। চলুন ওই ঘাটের দিকে যাই, ঘাটে গিয়ে প্রদীপটা ভাসাই। আপনারা তো জানেনই শুধু মা গঙ্গা নয়, এখানে কিন্তু বহু রকমের দেবদেবী একসাথে একত্রে থাকে, একত্রে পূজিত হন। এই দিকটা আটকানো বলে আমাদেরকে আবার বেরিয়ে গিয়ে ঘুরে ঘুরে সামনের দিক দিয়ে ঢুকে ঘাটে প্রদীপ ভাসাতে হবে। তো অনেকটাই দূর, চলুন এবার ওই দিক দিয়ে ঘুরে ঘুরে ঘাটের দিকে যাই। গত বছর যখন এসেছিলাম তখন গঙ্গা আরতিতে খুব ভিড় হয়েছিল, অন্য সময় কিন্তু একটু ফাঁকাই ছিল ঘাট, কিন্তু গরম বলে কিনা কে জানে সবাই দেখছি এখানে চান করছে। আমরা গঙ্গায় প্রদীপ ভাসালাম, গঙ্গা পুজো করলাম, নমস্কার করলাম, বাইরে বেরিয়ে আলু টিক্কি খেলাম আর খেলাম সুজির হালুয়া। এইবার টুকটাক কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা সেরে রাতের ডিনারটা সবাই আমরা দাদা বৌদিতে করবোই ঠিক ছিল, তো দাদা বৌদিটা খুঁজে নিয়ে সেখানে ডিনার করতে বসে গেলাম। গরম কিন্তু বীভৎস, খাবার ভালো হলে কি হবে, গরমের চোটে কিচ্ছু খেতে পাইনি। যা হোক করে খেয়ে হোটেলে ফিরেছি তখন সাড়ে দশটা মতো বাজে। কাল ভোর সাড়ে ছটায় ট্রেন, পাঁচটায় তো বেরোতে হবে। তো যাই হোক বেরিয়ে পড়েছি, স্টেশনে চলেও এসেছি। বাড়ি ফেরার জন্য যেন আর তর সইছে না। দুটো কুলি বলা হয়েছিল, মালপত্রও যেন আর বইতে পারছি না নিজেরটা নিজে। আরও একবার ভালো করে স্টেশনটা দেখে নিচ্ছি, আবার কবে আসবো না আসবো কে জানে। যাই হোক চলুন ট্রেনে গিয়ে এবার উঠি। ট্রেনে উঠেও পড়েছি ঠিক টাইম মতো, ট্রেনও ছেড়ে দিয়েছে। আসার সময় ট্রেনটা ভীষণ লেট করেছিল, তাই ভয় ভয়ে ছিলাম যাওয়ার সময় আবার লেট করবে না তো, কারণ বিকেলে তো আমাদের রাজধানী এক্সপ্রেস আছে সাড়ে চারটের সময় দিল্লি থেকে। এই ট্রেনটা দিল্লিতে পৌঁছায় এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, তো মোটামুটি রাইট টাইমেই এসেছে, একটু দেরি করেছে দশ মিনিট মতো, কিন্তু ট্রেনটা ঠিক মতো চলছে, আর কোনো অসুবিধা নেই। আশা করি ঠিক টাইমেই দিল্লিতে পৌঁছাবো। দিল্লির গরমে ছ ঘন্টা বসে থাকতে কেমন লাগবে এটা ভেবে একটু আতঙ্কিত হচ্ছিলাম বটে। লাগেজও ঠিক মতো তুলে দিয়েছি, এবার যাত্রা শুরু। দিল্লিতে ঠিকঠাক টাইমেই ট্রেনটা পৌঁছেছিল। ওয়েটিং রুমে ছয় থেকে সাত ঘন্টা ওয়েট করার পর গিয়ে উঠলাম রাজধানী এক্সপ্রেসে। বেশ কিছুক্ষণ বসে থাকবার জন্য আমরা আর পাচ্ছি না, আলপনাদি তো শুয়েই পড়েছে। ঘড়িতে ঠিক চারটে তিরিশ, রাজধানী এক্সপ্রেস কিন্তু ছেড়ে দিয়েছে। দিল্লির প্ল্যাটফর্ম সম্পর্কে আমার অভিযোগের শেষ নেই। এক তো ভালো খাবার নেই, ভালো ভালো ওয়েটিং রুম নেই, ওয়েটিং রুমের এসি ঠিকমতো চলে না, যতটুকু জায়গা ধরে তার থেকেও বেশি লোক ঢোকায়, বসার জায়গা পর্যন্ত থাকে না। সুতরাং ছ ঘন্টার অভিজ্ঞতা মোটেও ভালো না। এদিক থেকে কিন্তু আমাদের বাংলা অনেক এগিয়ে। হাওড়া বা শিয়ালদা স্টেশন এর থেকে অনেক ভালো, অনেক কমফোর্টেবল। ট্রেনে উঠতেই খাবার চলে এলো, দিয়েছে একটা ভাজি, একটা স্যান্ডউইচ, চায়ের সরঞ্জাম আর মিষ্টির জন্য একটা সোনপাপড়ি আর একটা কচুরিও দিয়েছে।
ট্রেন চলবার সাথে সাথে আমাদের মুখও চলতে শুরু করেছে। সন্ধ্যার আগেই সন্ধ্যাকালীন খাবার আমাদের শেষ। অপেক্ষা ডিনারের ডিনার পেয়ে গেলাম রাত আটটায়। সেই একই খাবার, দুটো রুটি, একটু জিরা রাইস, দুটো সলিড মাংসের পিস, একটা পাঁচমিশালি সবজি, আর এই একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে মুৎসুদ্দি, আর দিয়েছে টক দই। এত রাতে কে যে টক দই খায় কে জানে বাবা। আর তার সাথে আচার। খেয়ে দিয়ে শুয়েও পড়েছি। পরের দিন সকাল, মনটা বেশ ভালো, কখন গাড়িটা শিয়ালদায় ঢুকবে। সকালে উঠে শুনেছি ট্রেন কিছুটা হলেও লেট, অবশ্য বেঙ্গলে ঢোকার পরই লেটটা হয়েছে। একদম অফিস টাইমে ট্রেনটা ঢুকবে তো, হয়তো সেই কারণে হয়তো একটু লেট হয়েছে, তাও খুব বেশি লেট না। কারেক্ট টাইম দশটা, হয়তো সাড়ে দশটায় ঢুকে যাবে। শিয়ালদায় গাড়ি ঢুকে গেছে, আমিও বসে পড়েছি লোকাল ট্রেনে। কি ভালো যে লাগছে কি বলবো। ঘড়িতে তখন প্রায় ওই পৌনে এগারোটার মতো বাজে। এক ঘন্টার মধ্যে বাড়িতে ঢুকবো এটা ভেবেই ভীষণ ভালো লাগছে। যাই হোক, চলে এসেছি, টোটো করে নিয়েছি, কারণ সঙ্গে লাগেজ আছে। ওমা, ওই দেখুন মিঠি বসে আছে। মিঠিরও তো তর্স হয়নি কখন আসবো।
কি বলবি বল?
বাড়ি ঢুকে যাচ্ছি, আর আমাদের এই বেড়াতে যাওয়ার গল্পটা এখানেই কিন্তু শেষ করছি। পরবর্তী ব্লগে আবার অন্য গল্প নিয়ে আসবো। আজকের ব্লগ ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা অন্য ব্লগে। নমস্কার।